আরজিকরের ঘটনা পৈশাচিক করা ভাষায় নিন্দা করেছি আমরা দোষীদের ফাঁসি চেয়েছি কুনাল ঘোষ বলছেন তার ঠিক কী রিয়াকশন শোনাব আপনাদের চব্বিশ ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশ মূল অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়েছিল সেই সময় কারা বলেছিল উই ওয়ান্ট সিবিআই এর দাবি তুলেছিল আজকে তারা বুঝবে কলকাতা পুলিশের হাতে যদি আরজিকরের ঘটনার তদন্তের দায়িত্ববার থাকতো তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন ফারাক্কাই দেখেছেন এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত নানান রকম গল্প তৈরি করা হলো সূত্রের আমদানি হলো সিবিআই সূত্র মারফত জানাচ্ছে কেমন সূত্র যে চ্যানেল এবং খবরের কাগজকে কানে কানে জানায় অথচ চার্জ লিখতে পারে না কিভাবে কুৎসা রটনা হয় কত ভাইরাল অডিও সেসব কোথায় ডাক্তারদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল সেখানে সিপিএম নকশাল অতিবাম নানা সংগঠন নানান গল্প তৈরি করেছে এবার সিবিআই তদন্তে সেগুলো উঠে আসেনি যারা নিমন্ত্রণ করে সিবিআইকে ডেকে এনেছেন তারা সিবিআইয়ের সঙ্গে এখন গিয়ে কথা বলুন এখন তো সিবিআই মানি না বললে চলবে না নানান গল্প কথা ছড়িয়ে তথ্যহীন প্রমাণহীন গল্প কথা ছড়িয়ে মানুষের আবেগকে বিপদে চালিত করে আপনারা সরকারকে মেলাইন করার খেলা খেলেছেন ব্যক্তি স্বার্থে হাওড়ার বড়গাছিয়া বইমেলার অনুষ্ঠানে এসে এমনই রিয়াকশন দিলেন কুনাল ঘোষ আপনাদের শোনাবো আর্যিকরের ঘটনা পৈশাচিক আমরা কড়া ভাষায় নিন্দা করেছি এবং আমরা দোষীদের ফাঁসির সাজা চেয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ মূল অভিযুক্তকে অ্যারেস্ট করে নিয়েছিল কারা বলেছিল উই ওয়ান সিবিআই উই ওয়ান সিবিআই উই ওয়ান সিবিআই তো তারা বুঝবে আজকে আমরা বারবার বলেছি কলকাতা পুলিশের হাতেই যদি এই তদন্ত পুরো থাকত তাহলে যেভাবে কুলতলিতে দেখেছেন যেভাবে ফরাক্কায় দেখেছেন এতদিনে বিচার হয়ে তদন্ত শেষ হয়ে ফাঁসির সাজা হয়ে যেত তো যারা সিবিআইকে নেমন্তন্ন করে ডেকে এনেছে তারা বুঝবে তারা বুঝবে এখন আমরা তো বারবার বলেছি যারা দোষী সাজা হোক এখন সঞ্জয় রাই চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল এবার বাকিদের এই যে রকম গল্প বেরোলো সূত্র বলছে সিবিআই সূত্র জানাচ্ছে আরে কেমন সূত্র ভাই যে খবরের কাগজকে চ্যানেলকে তোমাদেরকে কানে কানে জানায় যেগুলো চার্জশিটে লেখে না এ কেমন সূত্র সব চ্যানেলকে কানে কানে বলে কিভাবে কুৎসা করা যায় কত রগরগে রগে খবর কত ভুয়ো অডিও আমি সমা বলছি সেসব কোথায় তারা কোথায় তো এখন ডাক্তারদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল সেখানে সিপিএম অতিবাম নকশাল কিছু তৃণমূল বিরোধী তারা নানা রকম গল্প ফেঁদেছে এবার তদন্তে সেগুলো উঠে আসেনি চার্জশিট দেয়নি তো যারা নেমন্তন্ন করে সিবিআইকে ডেকে এনেছেন সিবিআইয়ের সঙ্গে গিয়ে কথা বলুন এখন তো সিবিআই মানি না বললে চলবে না কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছে রাজ্য পুলিশ কুলতলির ঘটনা এবং ফরাক্কার ঘটনায় দেখিয়েছে দ্রুত তদন্ত দ্রুত চার্জশিট দ্রুত চার্জ ফ্রেম দ্রুত ট্রায়াল ফলে যারা সিবিআইকে ডেকে এনেছেন তাদের মেনে নিন আপনারা গল্প কথা ছড়িয়ে তথ্যহীন প্রমাণহীন গল্প কথা ছড়িয়ে মানুষের আবেগকে বিপথে চালিত করে আপনারা সরকারকে মেলাইন করার খেলা খেলেছেন ব্যক্তি স্বার্থে ব্যক্তি উদ্দেশ্যে থ্যাংক ইউ সঙ্গে বাধ্যতামূলক করেছে আধার